নমস্কার বন্ধুরা, Malatir Hangla Hesel-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য দারুণ একটা recipe নিয়ে এসেছি। আমরা তো কলা পাতায় মাছ পাতুরি খাই, আজকে আমি ভোলা মাছ কড়াইতে পাতুরি করব, মানে কড়াই পাতুরি করব, ভোলা মাছ কড়াই পাতুরি। আজকে এই রেসিপিটা দেখতে থাকো বন্ধুরা, দারুণ দারুণ একটা recipe কিন্তু। এখানে দেখো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, মাছগুলো আমি এখন এখানে কিন্তু সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। দেখো এই কড়াই পাতুরিটা কিভাবে করি বন্ধুরা দেখতে থাকো, অসাধারণ লাগবে। আমরা কলা পাতায় খাই, তারপর অনেক ধরনের পাতুরি করে খাই, কিন্তু এই পাতুরিটা পুরোটাই একদম অন্য ধরনের পাতুরি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, খুব খুব ভালো লাগবে। মাছটা দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিলাম বন্ধুরা পেঁয়াজ, দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। এখানে দেখো আদা রসুন কাঁচা লঙ্কা পুরো আমি গ্রেট করে আমি দিয়ে দিচ্ছি। এটাতে খেতে না অসাধারণ লাগে কিন্তু, দারুণ একটা গন্ধ আসে, দারুণ লাগে। এখানে দিয়ে দিচ্ছি তোমার ইসে সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে, দুই রকম সর্ষে আমি বেটে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ। এমন কিছু মশলা লাগে না কিন্তু, খেতে দারুণ দারুণ। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। নুনটা আমার একটু দূরে আছে, নুনটা নিয়ে আসছি। সর্ষেতে নুন দেওয়া আছে, ওই জন্য স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম, অল্প করেই দিয়ে দিলাম। এবার দিয়ে দিন সর্ষের তেল। বন্ধুরা এটা কিন্তু সর্ষের তেল দিয়েই করার চেষ্টা করবে, তবে কিন্তু দারুণ লাগে খেতে। এবারে এটাকে মেখে পুরো আধ ঘন্টা আমি রেস্টে আমি রেখে দেবো। একটু ভালো করে মেখে নিতে হবে, মেখে আধ ঘন্টা আমি রেস্টে রেখে দেবো। বন্ধুরা মাখা কিন্তু আমার হয়ে গেছে। এবার আধ ঘন্টা আমি রেস্টে রেখে দেবো। এটাতে কিন্তু বেশি কোনো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি দেখো মশলা বা ধোয়ার বাটিটা জল একটু সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এই যে টমাটোমটা আছে এটাতে কিন্তু জলটা ছাড়বে, আর এটা বেশ সুন্দর একটা গ্রেভি হবে, ওইটা খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো এখনই বেশ এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। বন্ধুরা দেখো আধ ঘন্টা বাদে কিন্তু আমি ফিরে আসলাম। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো।
গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম। আর এখানে বন্ধুরা চারটা কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিব উপরে একটু সর্ষে তেল, আর একটু তেল দিয়ে দিচ্ছি। এইবার দশ মিনিটের জন্য এটাকে আমি পুরো ঢাকা দিয়ে একদম কম আঁচে এটাকে আমি রান্না করব। তোমরা ততক্ষণে দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো আমি একটু খুলে দিলাম, কিন্তু খুলিয়ে দিয়ে দেখছি কেমন দেখতে হয়েছে। দেখো অসাধারণ লাগছে কিন্তু। আমি একটু দেখি মাছটা একটু উল্টিয়ে দেওয়া যায় নাকি। হ্যাঁ যাক, একটু একদম আস্তে করে উল্টিয়ে দিতে হবে। আমি মাছটা একটু উল্টিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। কি দারুণ একটা গন্ধ বেরিয়েছে, অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করবে, বন্ধুদের দেখার সুযোগ করে দিবে। আমার ইউটিউবে নতুন বন্ধু থাকলে প্লিজ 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 আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবে। বন্ধুরা দেখো কড়াই পাতুরিটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। একটু উপরে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে আমি আরও চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, তারপরে তোমাদের নামিয়ে দেখাচ্ছি। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমার লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা দেখো মাছটা কিন্তু আমি নামিয়ে দিয়েছি, আর কতটা সুন্দর লাগছে দেখতে, লোভনীয় লাগছে, কত সুন্দর হয়েছে। বন্ধুরা এইভাবে অন্তপক্ষে একবার তৈরি করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে কিন্তু। এটা কিন্তু একটা ইউনিক নতুন recipe, তোমরা খেয়ে দেখবে দারুণ দারুণ লাগবে। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, বন্ধুদেরও শেয়ার করো, বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।